শয়তানও আমার রসুলের রহমত থেকে কি নয়? খালি নয়। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এটা যখন নাজিল হলো তখন শয়তান আল্লাহ রসুলের দরবারে গিয়ে নালিশ দিল। কার দরবারে? আল্লাহ রসুলের দরবারে। রসুলের দরবারে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জাহান্নামী, আমি তো চিরস্থায়ী জাহান্নামী, আল্লাহ আমাকে লানতের বুরকা পরাই দিলেন, আপনাকে তো আল্লাহ রহমতুল্লিল আলামিন হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, তো আপনি আমার জন্য কেমন রহমত? আমি তো জাহান্নামী থেকে গেলাম, আমি তো জাহান্নামী থেকে গেলাম। আল্লাহ রসুল বলতেছে, এই ইবলিশ, তোর উপরেও আমার রহমত রয়েছে। বড় করে বলি সুবহানাল্লাহ। ইবলিশ, তোর উপরে আমি রসুলের রহমত রয়েছে। শয়তান বলে, ইবলিশ বলে, কেমন রহমত? আমার রসুল বলে, ইবলিশ রে, তোকে যখন জান্নাত থেকে বিতাড়িত করা হয়েছে, জান্নাত থেকে যখন বের করা হলো, যখন দুনিয়াতে তোকে প্রেরণ করা হলো, প্রত্যেক দিন তোকে একজন ফেরেশতা এসে একটা একটা থাপ্পড় দিয়ে যায়। কি দিয়ে যায়? থাপ্পড় দিয়ে যায়। ইবলিশ রে, সেই থাপ্পড়ের কথা তোর মনে আসেনি? ইবলিশ বলে, হ্যাঁ হ্যাঁ, একজন ফেরেশতা এসে আমাকে থাপ্পড় দিয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, এই থাপ্পড়ের ব্যথা যন্ত্রণা এত বেশি, পরের দিন আবার থাপ্পড় দেওয়া পর্যন্ত তাকে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার এই ব্যথার যন্ত্রণা বেশি। তখন আমার রসুল বলে, ও ইবলিশ, তুই এবার একটু মনে করে দেখ, তুই একটু স্মরণ করে দেখ, 12ই রবিউল আউয়াল শরীফ যেদিন আমার আল্লাহ আমি রসুলকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে, ওই দিন আমি রসুলকে আল্লাহ যে রহমতুল্লিল আলামিন হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, ওই দিন তোকে সেই থাপ্পড়টা মারা হয় নাই। বড় করে বলি সুবহানাল্লাহ। শয়তান বলে, হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, 12ই রবিউল আউয়াল শরীফ ওই দিন থাপ্পড় মারা হয় নাই। আমার রসুল বলে, এটাই তো তোর উপর আমার রহমত। যেই নবীর রহমত শয়তানের উপরে থাকে, ওই নবীর জন্য যদি আমরা পাগল মাস্তানা দিওয়ানা হয়ে যাই, আল্লাহ আল্লাহর রসুল কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে নিয়ে ছাড়া জান্নাতে যাবেনি। কথা বলুন ঠিক কি না? সেজন্য আশেক বলে, আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়। আয় রে সাগর আকাশি বাতাসি, আয় আয় রে সাগর আকাশি বাতাসি, দেখ বিজদিয়া।